সকালবেলা আজকে বৃহস্পতিবার মায়ের পুজো হচ্ছে। উপরে অনেক মানে আওয়াজ, তাই আমি ওখানে নিচে কথাগুলো বললাম। সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে। বৃহস্পতিবার পুজো, প্রতিটা ঘরে ঘরে ধূপধুনো দেওয়া হচ্ছে। তো যারা ভিডিওটা পাচ্ছ একটুখানি তোমরা জানাবে যে তোমরা এরকমভাবে ধূপধুনো দিয়ে কি সবসময় পুজো দাও মাকে, আর তোমাদের জগৎজননী দুই মাকে কি সুন্দর লাগছে। তো এটাই বলবো, অনেকে অনেক কথাই বলতে পারে, আমাকে নিয়ে যারা মানে পড়েছে তাদেরকেই বলছি, অনেকে অনেক কথাই বলতে পারে। তো আমাকে হিংসে করে কোনো লাভ হবে না। ভগবানকে ভক্তি করো, শিব শ্যামা মাকে ডাকো, কৃষ্ণ কালী মাকে ডাকো, তোমাদের সমস্যাগুলো শিব শ্যামা মা ভালো করে দেবেন। শিব শ্যামা মা হলেন মানে জগৎটা সৃষ্টি হয়েছে শিব শ্যামা মা তখন থেকে সৃষ্টি, বুঝলে তো? মানে আমাদেরকে সৃষ্টি করেছেন শিব শ্যামা মা, এই জগৎকে সৃষ্টি করেছেন উনি। তাই শিব শক্তি মহাশক্তি। শিব হলো ত্রিকালের দেবতা, দেবের দেব মহাদেব, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, উনি জগৎ সৃষ্টি করেছেন। এখানে খুব সুন্দর করে বাসন থালা মেজে ঘষে উবুর করে রাখা হয়েছে। সারা রাত ঘুম নেই চোখে, চোখ জ্বালা করছে আমার। রান্না বান্না সব তাও কমপ্লিট করে নিয়েছি সকাল সকাল, যেহেতু এখন 10টা বাজে, মায়ের পুজোটাও তো করতে হবে, তাই মায়ের পুজোটাও করা হয়ে গেল। ভক্তরা মায়ের মন্দিরে কাল থেকে এখন অনেক আছেন, অনেকে চলে গেছেন সকালবেলা। তো তাদেরকে যেহেতু আমার রান্নাবান্না করে মায়ের ভোগ সেবা দিতে হবে। তবে কে ভক্তরা ছিলেন, এই কলটাকে আমার খারাপ করে দিয়েছেন। কলটা কিছুতেই আমি বন্ধ রাখতে পারছি না, সারাক্ষণটা মোটর থেকে জল বেরিয়ে যাচ্ছে। এটাকে আমার না পাল্টালে হবে না। কি সমস্যা! এরকমভাবে আমার চার্জারটাও খারাপ হয়ে গেছে। ভক্ত যখন রাত্রেবেলা বাড়িতে থেকে যায় নিজের ঘরের ভিতরে, অনেক ভক্ত তো দূর দূরান্ত থেকে আসে, থেকে যায়। বিছানাগুলোতে সব মোটামুটি পরিষ্কার করে দিয়ে রেখেছি, সব ভক্তরা ঘুমিয়েছিলেন। তো সেই চার্জারটা বারবার সবাই খুলছে, ঢুকাচ্ছে, চার্জ দিচ্ছে, চার্জারটাও আমার সমস্যা হয়ে গেল, এত দামি চার্জার। তো চার্জার আমাকে আবার কিনতে হবে। তো এই ক্ষতিগুলো আমার হচ্ছে, আর কিছু না। ওই জন্য আমি কি করব, আমি তো সবাইকে ভালোবাসি, নিজের মতন থাকে, তাই সবাইকে বলবো শিবশ্যামা মায়ের মন্দিরে যারা রাত্রেবেলা থাকবে, তোমরা নিজেরা চার্জার নিয়ে আসবে, নিজেদের চার্জারে চার্জ দেবে, সব কিছু একটু মানিয়ে গুছিয়ে নেবে। আমার এই কলটা আগের বারেও এরকম সমস্যা হয়ে গেছিলো, এবারেও এরকম সমস্যা হচ্ছে, আমি কি করে ঠিকঠাক করব বলো?
কি সুন্দর করে মাকে ভোগ রাগ দেওয়া হচ্ছে। তোমাদের দুই জগৎজননী মাকে আমাদের পুজো পদ্ধতি আলাদা, পুজো নিয়ম আলাদা। মাকে খুব সুন্দর করে আমরা ভোগ দিই, ভোগ সেবা দিই। এইভাবে তোমরা আশীর্বাদ করো। মায়ের জাগ্রত প্রদীপ চলছে। আমার আগের বারে একটা 350 টাকার চার্জার, সেটাও এরকম ক্ষতি, সেটাও আমার খুঁজে পাচ্ছি না। এখানে ভিডিওটা শেষ করলাম। মায়ের পুজো ভিডিওটা হয়তো ছাড়তে দেরি হচ্ছে, কারণ আমার কালকেকার অনেক ভিডিও তোলা আছে, সেগুলো আস্তে আস্তে ছাড়বো। দেখতে থাকো। রাত্রেবেলা শিবায়ং ইউটিউব চ্যানেলে লাইভ করব। আর শিবশ্যামা মাতেও পারলে আমি দুপুরবেলা চেষ্টা করব, শিবশ্যামা মাতে দুপুরবেলা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর Krishna Kali Vlog YouTube চ্যানেলে তোমাদেরকে সবাইকে আমার শত শত কোটি প্রণাম। এইভাবে আশীর্বাদ করো, সবাই আমাকে সাপোর্ট করো।
আর সবাইকে একটা কথাই বলবো, যারা যারা এখানে এসে মায়ের মন্দিরে দূর দূর থেকে এসে ভক্তরা থাকছো, তো দেখো ঘরের যে জিনিসপত্রগুলো আমার চুরি হচ্ছে, আমি যিনি নিয়েছেন আমি জানতে পেরেছি, তাই বারবার বলবো আমার 350 টাকার একটা চার্জার আমি খুঁজে পাচ্ছি না। তো এরকম করো না তোমরা, মা যে ভালোবাসা দিচ্ছে অন্তর থেকে সেই ভালোবাসাটা গ্রহণ করার চেষ্টা করো। আমি তোমাদের ঘর ভাড়া করতে দিই না, যেমন পারি অন্ন সেবা দিই, এখানে কোনো টাকা পয়সা খরচা করে খেতে হয় না, কিন্তু এই ঘরে যে জিনিসগুলো চুরি হচ্ছে এটা কিন্তু ঠিকঠাক করছো না। তাই দেখো আমি জানতে পেরেছি কে নিয়েছো। যদি মনে হয় আমার 350 টাকার চার্জারটা আমি কিনেছি, চার্জারটা যদি মনে হয় অজান্তে তোমরা নিয়ে গেছো, তাহলে আমাকে ফোন করো। আর যদি না মনে করো করবে না, তাহলে আমি তার থ্যাম্বেলে ছবিটা লাগিয়ে ভিডিওটা কিন্তু ছাড়তে বাধ্য হব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ঠিক আছে? আমি ফোন নাম্বারটা জানি না, আমাকে পারলে ফোন করো, যিনি আমার চার্জারটা নিয়েছেন, হয়তো অজান্তেও তোমাদের ব্যাগে চলে যেতে পারে। তো এইভাবে আমার আগের বারেও কিন্তু সোনা গয়নাগুলো চুরি হয়ে গেছিলো, এগুলো করা উচিত না। আমার আগের বারে আমার আংটি, সোনা গয়না, হার সব কিছুই কৌশিকী অমাবস্যার দিন চুরি হয়ে গেছিলো। আমি দেখো ঘরে ভালোবেসে সবাইকে আপন করে রাখছি। এইভাবে তোমরা যদি করো, আমার দুর্বলতার সুযোগ নাও, ভালোবাসার সুযোগ নাও, তাহলে কিন্তু এটা খুব খারাপ জিনিস, এটা খুব খারাপ জিনিস। আপন বলে যখন আমি তোমাদেরকে রাখি, তোমরা আপন ভেবে আমার কাছে থাকার চেষ্টা করো, ঠিক আছে? ভক্ত হলো ভগবান, ভক্তদের মনতেই ভগবান বসবাস করেন। সবাই এবার ঘুমাও একটুখানি, সারা রাত জাগা আছে। এবার সবাই একটুখানি এখানে সবাই ঘুমিয়ে পড়ো, আর যারা যারা আছে সব নিচে টিচে সব চলে এসো। শিবাঙ্গে দেখো কি টেম্পার হয়ে গেল, এই খেজুর দানাটা সে খাবে। শিবাঙ্গে দেখো কীরকম টেম্পার হয়ে গেল, দেখো ওই দেখো শিবানকে দেখেছো? হ্যাঁ, মানে খিদে পেয়েছে তার। একজন কোথায় বসে গেছে।